সম্মানিত দর্শক শ্রোতা, ঐতিহ্যবাহী চরনিয়ামতপুর শামসুল উলুম কওমি মাদ্রাসার বার্ষিক প্রতিযোগিতা অনুষ্ঠানের আজকে আমাদের ক গ্রুপের মেয়েদের বেত খেলা প্রতিযোগিতা, যেটা প্রাচীনকাল থেকে এই পর্যন্ত চলে আসছে।
সামনে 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 দে।
আমাদের মেয়েরা এই খেলাধুলা সম্পর্কে অনেকটা অপরিচিত, এই জন্য আসলে মাদ্রাসার কর্তৃপক্ষের পক্ষ থেকে আমরা এই খেলার আয়োজন করেছি।
বেশি তাড়াহুড়া দরকার নাই, সবাই নিরিবিলি চলতে থাকেন।
কিরকম হয়েছে আপনারা সকলে জানাবেন ইনশাআল্লাহ।
কেউ আগায়েন না, ঘর থেকে আগায়েন না, কেউ দাগের বাইরে যায় না।
মাশাআল্লাহ, এই তো
কেউ একজন দাগের বাইরে যাইতেছেন, সবাই নিজের দিকে তাকাইেন।
উদয় শেষ,
ফারিয়া সরো,
উদয় শেষে তুই ওঠ।
যার নাম বলবো হ্যাঁ
ঠিক একজন শেষ, একজন শেষ, মিম শেষ, মিম তৃতীয় শ্রেণী শেষ।
সামনাসামনি নিতে পারেন হুজুর, হালকা হালকা। হ্যাঁ
না, সামনে সামনে না,
হ্যাঁ, তারপরে
স্ট্যান্ড স্ট্যান্ড কি করলে যা।
না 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 না, ওরা
কে মার্জিয়া কই? কেন কি হয়েছে? টাকা লাগবো? টাকা আমার কাছে নিবেন, আমার কাছে কইবেন না, আমি টাকা দিই, আমি বাপটা ছাত্ররা রে। ইয়া মানুষের মানুষের কথা শুনবেন না কোনোদিন, ঠিক আছে?
আইসাই ফার্স্ট।
যেই মানুষের কথা শুনবেন সেই মানুষে আপনারে ধোকা দিব।
এবার থার্ড হইব পাঁচ সেকেন্ড, একজন পলে পাঁচ সেকেন্ড থার্ড। যাস না, হাত কি মনে না না দেখি না, পরে দেখুন না, পরে দেখুন।
ওদের আমলে কোনো খেলা আছে?
আছে আছে, হাড়ি ভাঙ্গা,
আরে বাংলা।
মঙ্গলে গিয়া
হ্যাঁ মুরব্বী সবাই
না, আমরা তো মুরব্বীর ভিতরে ফিরে গেছি না। শেষ। আরে
এবার যে পারবো থার্ড,
সরবে না। ভলান্টিয়ার যদি আমার ক্যামেরার সামনে হইব।
যে পারবো থার্ড। এবারে থার্ড।
কঠিন খেলতেছে।
হ্যাঁ, চালাও চালাও চালাতে থাকো। মাশাআল্লাহ, এই তো
আরো চলবে চলবে।
এটা খুব ফাস্ট হইতাছে, খুব ভালো লাগতেছে।
ফার্স্ট
আয়েশা, আয়েশা তৃতীয়।
পাঁচ। পাঁচ না। ফার্স্ট।
তাসনিয়া, তাসনিয়া।